অন্য মানুষদের তুলনায় আমার রবিবারটা ঠিক কেমন কাটে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my mini vlog. তো গাইস, রবিবারের দিনটায় সবাই যখন ছুটি কাটাতে ব্যস্ত, আমি তখন সকাল সকাল উঠেই বাজার করতে চলে গেলাম। সকালবেলা আমি দোকানটা খুলি না বলে দোকানের মালজালগুলো কিনে দোকানের ভিতরে রেখে পাঁচ নম্বর গেটে চলে গেছিলাম নাস্তা করতে। আর এই ইকো পার্কের পাঁচ নম্বর গেটের সামনে কিন্তু খুব সুন্দর নাস্তাই পাওয়া যায়, তাই আমি সকাল সকাল ওখানেই আমি নাস্তাগুলো করি। কিন্তু বারে রবিবার ছিল বলে আমি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে সকাল সকাল চলে এসেছিলাম দোকানে দোকান খুলতে। আর এইদিকে দেখতে দেখতে একটা ফ্লাসের চা শেষ হয়ে গেছিল বলে দ্বিতীয়বারের চাটাও বানিয়ে নিলাম। আর তার কিছুক্ষণ বাদে দেখলাম যে সন্ধ্যা হয়ে গেছে আর দোকানে কাস্টমারটাও অনেকটাই হয়েছে। আর আমি মোটামুটি এইদিকে আন্দাজ করে ফেলেছিলাম যে এখন যদি এরকম ক্রাউড হয় তাহলে একটু বেলাটা বাড়লে কেমন ক্রাউড হবে সেটা বুঝতেই পারছি। আর যেই ভাবনা সেই কাজ, আলহামদুলিল্লাহ দোকানে এত কাস্টমার হয়েছে তো বলে বোঝাতে পারবো না। মোটামুটি আড়াইশো তিনশো কাপ চা শুধু বিক্রি হলেও কিন্তু সত্তর আশি প্লেট ম্যাগি বিক্রি হয়েছিল এই দিনকে, আলহামদুলিল্লাহ। আর সত্যি কথা বলতে আজকের দিনে আমার অনেকটাই ভালোবাসার মানুষ এসেছিল, সত্যি কথা আলহামদুলিল্লাহ, এর থেকে আর ভালোবাসার মানুষ চায় না। মানে হাওড়া, হুগলি জেলা, ডানকুনি, অঙ্কুরহাটি সব জায়গা থেকেই মানুষ আসছিল, এমনকি ভাঙড়, পলিরহাট, পাকাপোল এই সব জায়গা থেকেও মানুষগুলো আসছিল। এমনকি আজকে দেখলাম যে লাউহাটি থেকেও আমার সাবস্ক্রাইবাররা এসেছিল। কিন্তু আমি সবার কাছে একটাই ক্ষমা প্রার্থী চাইছি যে রবিবারে যারা যারা আসবে একটু সময় হাতে নিয়ে আসবে। তো আজকেকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।